Hello my dear student, good morning, welcome to online tuition. আজ আমি তোমাদের ক্লাস সিক্সের কষে দেখি এক দশমিক দুইয়ের পার্ট ফোর নিয়ে আলোচনা করব। তাই দেখো, কষে দেখি এক দশমিক দুইয়ের পার্ট থ্রিতে কিন্তু আমাদের এই এগারো দাগের পর্যন্ত অঙ্কগুলো অলরেডি হয়ে গিয়েছে। যদি তোমরা সেই ভিডিওটি না দেখে থাকো তাহলে আমি তোমাদের এই ভিডিওটি ডেসক্রিপশন বক্সে পার্ট ওয়ান, পার্ট টু এবং পার্ট থ্রির লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। আজ আমি তোমাদের পার্ট ফোরে এই বারো থেকে কুড়ি দাগের একুশের দাগের পর্যন্ত যে অঙ্কগুলো রয়েছে সেগুলো সবগুলো সমাধান করে দেবো। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিও এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তাহলে দেখো বারো নম্বর অঙ্কটা কি বলা হয়েছে, দেখো যে সবচেয়ে ছোট সংখ্যা খুঁজি যা আঠেরো, চব্বিশ ও বিয়াল্লিশ দ্বারা বিভাজ্য। এখানে তোমাদের এই অঙ্কগুলো করার ক্ষেত্রে তোমাদের হচ্ছে অঙ্কটা পড়াটা খুবই ইম্পর্টেন্ট। অঙ্কটি যদি তোমরা পড়ে বুঝতে পারো তাহলে কিন্তু তোমাদের এখানে অঙ্কটির অর্ধেক হয়ে গেল। এখানে কি বলছে, সবচেয়ে ছোট সংখ্যা খুঁজি। এখানে আমাদের সমস্যা হতে পারে এইটুকু যে কোনটা লসাগু হবে কোনটা গসাগু। আজকে আমি তোমাদের এমন একটা নিয়ম বলে দেবো যাতে আর তোমাদের কোনোদিন কোনটা লসাগু হবে কোনটা গসাগু হবে সেটা আর ভুল হবে না। এখানে কি বলা হচ্ছে দেখো, সবচেয়ে ছোট সংখ্যা খুঁজি। যদি কোনো অঙ্কের ক্ষেত্রে সবচেয়ে ছোট সবচেয়ে ছোট কমপক্ষে কম ইত্যাদি থাকে তাহলে কি হবে, তাহলে লসাগু হবে, তাহলে লসাগু করতে হবে। যদি তোমাদের কোনো একটু অঙ্কের ভিতরে যদি থাকে সবচেয়ে ছোট, কমপক্ষে, কম, অর্থাৎ কোনো কিছু কম বোঝাবে, তখন আমরা কি করব, লসাগু করবে, লসাগু করবো। আর যদি কোনো অঙ্কের মধ্যে কি থাকে সবচেয়ে বড়, সবচেয়ে বড়, বেশি, সর্বোচ্চ ইত্যাদি যদি ওয়ার্ড থাকে, ইত্যাদি থাকলে তখন আমরা কি করব, গসাগু করব। তাহলে যদি কোনো অঙ্কের ক্ষেত্রে যদি কম বোঝায়, অর্থাৎ যদি কোনো অঙ্কের যদি কম বোঝায় তখন আমরা কি করব, লসাগু। আর যদি কোনো অঙ্কের ক্ষেত্রে সবচেয়ে বড়, বেশি, সর্বোচ্চ অর্থাৎ বেশি বোঝাবে তখন আমরা কি করব, গসাগু। এইটুকু যদি তোমরা মনে রাখো তাহলে ওগুলো করতে তোমাদের আর সমস্যা হবে না। তাহলে বারো নম্বর অঙ্কটা কি বলা হয়েছে দেখো, সবচেয়ে ছোট সংখ্যা অর্থাৎ আমাকে কম বোঝাচ্ছে। দেখো সবচেয়ে ছোট সংখ্যা খুঁজি যা আঠেরো, চব্বিশ বিয়াল্লিশ দ্বারা বিভাজ্য। তাহলে আমাদের কি করতে হবে, লসাগু করতে হবে। এটুকু আমাদের ক্লিয়ার। যদি এটুকু বুঝে যাও তাহলে কিন্তু আর অঙ্কটার কোনো সমস্যা হবে না, আর তোমরা লসাগুটা করে দিতে পারবে। তাহলে কি হবে, সবচেয়ে ছোট সংখ্যাটি হবে সংখ্যাটি হবে কত কত রয়েছে দেখো, আঠেরো, চব্বিশ ও বিয়াল্লিশের লসাগু, আঠেরো, চব্বিশ ও বিয়াল্লিশ এর লসাগু। তাহলে আমরা এবার হচ্ছে লসাগুটা করব। তাহলে দেখো আঠেরো, চব্বিশ আর বিয়াল্লিশ এর লসাগু করবো। তাহলে দুই দিয়ে যাচ্ছে, দুই দিয়ে দাও, তাহলে নয় দুগুণে কত আমাদের আঠেরো, বারো দুগুণে চব্বিশ, একুশ দুগুণে বিয়াল্লিশ। এবার দেখো তিন দিয়ে যাচ্ছে, তিন দিয়ে দাও, তিন তিরিখে নয়, তিন চারে বারো, তিন সাতে একুশ। আমাদের আর কিন্তু যাচ্ছে না, যদি দুটোতে যায় তাও কিন্তু আমাদের যেতে হবে, কিন্তু এখানে দেখো আর কিন্তু যাচ্ছে না, তাহলে আমাদের আর যাওয়ানোর দরকার নেই। তাহলে অতএব আঠেরো, চব্বিশ ও বিয়াল্লিশের লসাগু কত হচ্ছে দেখো দুই গুণিত তিন, নিষ্কারগুলো গুণিত তিন গুণিত চার গুণিত সাত, গুণ করো তিন দুগুণে ছয়, তিন তিন দুগুণে ছয়, তিনশো আঠেরো, আঠেরো চারে বাহাত্তর গুণিত সাত, গুণ করে দাও সাত দুগুণে কত চোদ্দো, সাত সাত উনপঞ্চাশ আর একে পঞ্চাশ, পাঁচশো চার। তাহলে সবচেয়ে ছোট সংখ্যা হচ্ছে কত আমাদের পাঁচশো চার, যা আঠেরো, চব্বিশ ও বিয়াল্লিশ দ্বারা কিন্তু বিভাজ্য। তাহলে আমরা কি লিখতে পারি, অতএব সবচেয়ে ছোট সংখ্যাটি হলো পাঁচশো চার, যা আঠেরো, চব্বিশ ও বিয়াল্লিশ দ্বারা বিভাজ্য। তাহলে দেখো কত সহজে কিন্তু আমাদের অঙ্কটা হয়ে গেল। তাহলে আমরা এবার হচ্ছে আমরা তেরো নম্বর অঙ্কটা করবো। তেরো নম্বর অঙ্কটা কি বলা হচ্ছে দেখো, সবচেয়ে বড় সংখ্যা খুঁজি যা পঁয়তাল্লিশ ও ষাটকে ভাগ করলে কোনো ভাগশেষ থাকবে না। এখানে কি বলা হচ্ছে দেখো, আমার প্রথম কাজ কি হবে, ছোট না বড় বলছে সেটা আমাকে বের করতে হবে। এখানে কি বলা হচ্ছে সবচেয়ে বড়, দেখো আমরা কিন্তু কোডওয়ার্ড পেয়ে গেলাম সবচেয়ে বড়। বড় যদি বলে তাহলে আমরা কি করতে হবে বললাম, যদি বড় বলে তাহলে আমাদেরকে কি করতে হবে, গসাগু করতে হবে। তাহলে আমরা এটা গসাগু করবো, তাহলে কিন্তু আমাদের হয়ে যাবে। তাহলে দেখো তেরো নম্বর সবচেয়ে বড় সংখ্যাটি হবে পঁয়তাল্লিশ ও ষাটের গসাগু। এবার দেখো গসাগু তোমরা যে কোনো পদ্ধতিতে করতে পারো, আমি তোমাদের এখানে ভাগ পদ্ধতিতে গসাগুটা করবো। ভাগ পদ্ধতিতে গসাগুটা একটু হচ্ছে সুবিধা। তাহলে দেখো কী করবো, ভাগ পদ্ধতিতে গসাগু করলে কী করবে, পঁয়তাল্লিশ দিয়ে ষাটকে ভাগ করবো, পঁয়তাল্লিশ এখানে কত ষাট, তাহলে দেখো এক দিয়ে দাও, দুই দিয়ে গেলে পঁয়তাল্লিশ নব্বই বেশি হয়েছে, পঁয়তাল্লিশকে পঁয়তাল্লিশ বিয়োগ করো, দশ থেকে পাঁচ বাদ দিলে কত পাঁচ, হাতে থাকলো এক, কত হলো পাঁচ, ছয় থেকে পাঁচ বাদ দিলে এক। এবার দেখো নিয়ম কি, এবার এখানে পঁয়তাল্লিশ এখানে দাগ দেবো, এই পঁয়তাল্লিশটা এখানে নিয়ে আসবো, পনেরোকে পনেরো, পনেরো দুগুণে তিরিশ, তিন পনেরো পঁয়তাল্লিশ আমাদের মিলে যাচ্ছে। তাহলে গসাগু কত হচ্ছে আমাদের দেখো, গসাগু হচ্ছে পনেরো, অতএব পঁয়তাল্লিশ ও ষাটের গসাগু সমান কত? পনেরো। তাহলে আমরা উত্তর লিখতে পারি কি, দেখো উত্তরটা কি চেয়েছে, যে সবচেয়ে বড় সংখ্যা খুঁজি যা এত এতকে ভাগ করলে কোনো ভাগশেষ থাকবে না। তো সবচেয়ে বড় সংখ্যাটা কি হলো? পনেরো। অতএব সবচেয়ে বড় সংখ্যাটি হলো পনেরো, যা দিয়ে পঁয়তাল্লিশ ও ষাটকে ভাগ করলে কোনো ভাগশেষ থাকবে না, কোনো ভাগশেষ থাকবে না। তাহলে দেখো তেরো নম্বর অঙ্কটাও কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা চোদ্দো নম্বর অঙ্কটা করব। চোদ্দো নম্বর অঙ্কটা কি বলা হয়েছে দেখো, দুটি সংখ্যার লসাগু ও গসাগু যথাক্রমে দুশো বাহান্ন ও ছয়, সংখ্যা দুটির গুণফল কত? দেখো এই অঙ্কটা একটু আলাদা, এখানে আমাদের লসাগু গসাগু চাইনি, এখানে বলা হচ্ছে দুটি সংখ্যার লসাগু ও গসাগু দেওয়া রয়েছে, তাদের সংখ্যা দুটির গুণফল। এখানে দেখো এখানে যথাক্রমে জিনিসটা আমরা বুঝবো। এখানে কি রয়েছে দেখো লসাগু ও গসাগু যথাক্রমে, যথাক্রমে মানে হচ্ছে পরপর। এখানে কি রয়েছে দেখো লসাগু তারপরে গসাগু, তাহলে এই যে প্রথমে কি রয়েছে যথাক্রমে পরে হচ্ছে দুশো বাহান্ন, তাহলে এই যে এটা প্রথমে কি লসাগু, তাহলে লসাগুটা হচ্ছে হচ্ছে কত দুশো বাহান্ন, শেষে কি রয়েছে গসাগু, তাহলে গসাগুটা হচ্ছে কত ছয়। যথাক্রমে মানেই হচ্ছে তাই। এখানে যদি দুটো সংখ্যা দেওয়া থাকে এবং পরে যদি দুটো সংখ্যা দেওয়া থাকে তাহলে প্রথম কার্ডটার সঙ্গে প্রথম কার্ডটা এবং শেষ কার্ডটার সঙ্গে শেষ কার্ডটা। যদি তিনটে দেওয়া থাকে প্রথমের সঙ্গে প্রথমে, মিডিলটার সঙ্গে মিডিলের এবং শেষেরটার সঙ্গে কিন্তু শেষের। যদি বলা হয় রাম, শ্যাম ও যদুর বয়স যথাক্রমে দশ, বারো ও চোদ্দ বছর, তাহলে কত? রামের বয়স দশ বছর, যদুর বয়স বারো বছর এবং শ্যামের বয়স চোদ্দ বছর। চোদ্দ নম্বর অঙ্কটা কি চেয়েছে দেখো, সংখ্যা দুটির গুণফল। একটা জিনিস এখানে তোমাদের মনে রাখবে যে সংখ্যা দুটির গুণফল সমান হচ্ছে সংখ্যা দুটির লসাগু ইন্টু গসাগু। তাহলে সংখ্যা দুটির লসাগু লসাগু সমান কত দুশো বাহান্ন, সংখ্যা দুটির গসাগু সমান কত ছয়। দেখো আমরা জানি, আমরা একটা জিনিস জানি কি সংখ্যা, দেখো লিখি, আমরা জানি সংখ্যা দুটির গুণফল সমান হচ্ছে সংখ্যা দুটির লসাগু ইন্টু গসাগু, এটা তোমরা মনে রাখবে। সংখ্যা দুটির গুণফল সমান হচ্ছে সংখ্যা দুটির লসাগু ইন্টু গসাগু, সংখ্যা দুটির লসাগু ইন্টু গসাগু। এখানে দেখো সংখ্যা দুটির লসাগু কত দুশো বাহান্ন, বসিয়ে দাও লসাগু জায়গায়, বসিয়ে দাও বসিয়ে দাও লসাগু মান গুণিত গসাগু কত ছয়, বসিয়ে দাও, গুণ করে দাও ছয় দুগুণে বারো, আমাদের এই গুণগুলো মুখোমুখি হবে, শেষের সঙ্গে ছয়ের সঙ্গে শেষের গুণ ছয় দুগুণে বারো, হাতে থাকলো এক, ছয় সঙ্গে পাঁচের গুণ পাঁচ ছয় তিরিশ আর এক একত্রিশ, হাতে থাকলো তিন, ছয় দুগুণে বারো তিনে পনেরো, পনেরোশো বারো। তাহলে সংখ্যা দুটির গুণফল কত আসছে আমাদের পনেরোশো বারো। অতএব নির্ণেয় সংখ্যা দুটির গুণফল সমান হচ্ছে পনেরোশো বারো। তাহলে দেখো এই অঙ্কটার কিন্তু সমাধান হয়ে গেল। এবার আমরা পনেরো নম্বর অঙ্কটা করব। পনেরো নম্বর অঙ্কটা কী বলা হয়েছে দেখো, দুটি সংখ্যার গসাগু ও লসাগু যথাক্রম যথাক্রমে আট ও
দুশো আশি।
একটি সংখ্যা ছাপ্পান্ন হলে অপর সংখ্যাটি কত? দেখো এই যে অঙ্কটা রয়েছে এই চোদ্দো এবং পনেরো নম্বর অঙ্কটা কিন্তু তোমাদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট এই অঙ্কটা তোমাদের কিন্তু বারবার পরীক্ষাতে আসে। চলো অঙ্কটা করি, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে। এই অঙ্কগুলো কিন্তু তোমরা ভালো করে করবে, এই অঙ্কগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সংখ্যা দুটির গসাগু কত দেওয়া আছে দেখো, গসাগু দেওয়া রয়েছে কত আট এবং লসাগু দুশো আশি, আট। সংখ্যা দুটির লসাগু সমান হচ্ছে দুশো আশি। এখানে দেখো আমরা কি লিখলাম যে এখানে এখানে লক্ষ্য করো সংখ্যা দুটির গুণফল সমান হচ্ছে সংখ্যা দুটির লসাগু ইন্টু গসাগু, এই এটাই লিখবো আমরা, দিয়ে হচ্ছে সমাধানটা করবো। তাহলে দেখো আমরা জানি সংখ্যা দুটির গুণফল সমান হচ্ছে সংখ্যা দুটির লসাগু ইন্টু গসাগু। এখানে দেখো কি লিখেছে সংখ্যা দুটির গুণফল। এখানে এই জিনিসটা তোমাদের একটু বোঝার আছে। এখানে দেখো তোমাকে বলা হলো যে একটা সংখ্যা হচ্ছে চার, একটা সংখ্যা হচ্ছে আট। সংখ্যা দুটির গুণফল মানে কি, এই চার আর আটের গুণফল, চার গুণিত আট, এটাই এটাই তো বোঝায় সংখ্যা দুটির গুণফল মানে যদি দুটো সংখ্যা থাকে তার ভিতরে একটি চার এবং অন্যটি আট থাকে, তো সংখ্যা দুটির গুণফল মানে কি চার গুণিত আট। এবার দেখো তোমাদের বইয়ে কি বলা হয়েছে, একটি সংখ্যার মান কিন্তু দেওয়া রয়েছে। তাহলে আমরা কি লিখতে পারি, সংখ্যা দুটির গুণফল সমান হচ্ছে একটি সংখ্যা গুণিত অপর সংখ্যা, একটি সংখ্যা গুণিত অপর সংখ্যা। সংখ্যা দুটির গুণফল মানে কি দুটো সংখ্যা, একটি সংখ্যা এবং আরেকটি সংখ্যা, একটি সংখ্যা গুণিত অপর সংখ্যা সমান সংখ্যা দুটির গুণফল সমান হচ্ছে সংখ্যা দুটির লসাগু কত দেওয়া আছে দেখো, লসাগু দুশো আশি আর গসাগু দেওয়া রয়েছে কত আট। এখানে দেখো তোমাদের বইয়ে কিন্তু একটি সংখ্যার মান দেওয়া রয়েছে, কত দেওয়া রয়েছে দেখো ছাপ্পান্ন দেওয়া রয়েছে। তাহলে আমরা কি একটি সংখ্যার জায়গায় ছাপ্পান্ন লিখে দিলাম, ছাপ্পান্ন গুণিত অপর সংখ্যা সমান কি রয়েছে দুশো আশি গুণিত আট। অতএব অপর সংখ্যা এখানে কি রয়েছে দেখো গুণ সম্পর্ক রয়েছে। যদি আমাদের গুণ সম্পর্ক থাকে এবং সমানের ওই দিকে নিয়ে যেতে হয় তাহলে আমাকে কি করতে হবে, ভাগ করতে হবে। তাহলে অপর সংখ্যা এখানে ছাপ্পান্নটা রয়েছে, ওদিকে নিয়ে গেলে কী হবে, ভাগ হবে, তাহলে দুশো আশি গুণিত আট ভাগ, ভাগ মানে কি বাই, বাই ছাপ্পান্ন, আট দিয়ে কাটো সাতাশটে ছাপ্পান্ন, সাত দিয়ে কেটে দাও চার সাতে আঠাশ, তাহলে চার আর শূন্য চল্লিশ, তাহলে কত হচ্ছে চল্লিশ। অপর সংখ্যাটি কত আসলো বেরিয়ে গেল আমাদের চল্লিশ কিন্তু বেরিয়ে গেল। অতএব নির্ণেয় অপর সংখ্যা সংখ্যাটি হলো কত চল্লিশ। অপর সংখ্যাটা কী হলো দেখো আমাদের কিন্তু চল্লিশ চলে আসছে। এবার কি বলা হচ্ছে দেখো দুটি সংখ্যার গসাগু এক, সংখ্যা দুটি কি কি, সংখ্যা দুটি লিখি। দেখো দুটি সংখ্যার গসাগু তখনই হবে যখন সংখ্যা দুটি হচ্ছে পরস্পর মৌলিক হবে। দুটি সংখ্যার গসাগু আমরা তখনই এক হবে যদি সংখ্যা দুটির মান হচ্ছে পরস্পর মৌলিক হয়। দুটি সংখ্যার গসাগু এক হলে সংখ্যা জোড়া হবে। তাহলে পরস্পর মৌলিক সংখ্যা আমরা কি পেয়েছিলাম, চারের সঙ্গে নয় কি পরস্পর মৌলিক সংখ্যা, দুইয়ের সঙ্গে তিন কি পরস্পর মৌলিক সংখ্যা, দশের সঙ্গে একুশ কি পরস্পর মৌলিক সংখ্যা। এগুলো কিন্তু কিন্তু সবগুলো কি পরস্পর মৌলিক সংখ্যা। তাহলে পাঁচের সঙ্গে ছয়, তোমরা যে কোনো একটা জোড় কিন্তু লিখে দেবে, তাহলে কিন্তু তোমাদের হয়ে গেল, হয়ে যাবে। এখানে দুটি সংখ্যার গসাগু এক তখন হবে যখন সংখ্যা দুটি হবে কি পরস্পর মৌলিক। এবার দেখো সতেরো নম্বর অঙ্কটা কি বলেছে, আটচল্লিশটি রসগোল্লা ও চৌষট্টিটি সন্দেশ কোনোটি না ভেঙে সবচেয়ে বেশি, এখানে কি বলেছে দেখো সবচেয়ে বেশি কতজনকে সমান ভাগে ভাগ করে দেওয়া যাবে। এখানে সবচেয়ে বেশি বলা হয়েছে, যদি বেশি হয় তাহলে আমাদের কি হবে সূত্র অনুযায়ী, যে আমাদেরকে কি করতে হবে, বেশি যদি হয় তাহলে কিন্তু আমাদের গসাগু করতে হবে। তাহলে এটা আমরা গসাগু করলে সমাধানটা পেয়ে যাবো, গসাগু যেটা হবে সেটাই। এটা সতেরো নম্বর অঙ্ক, সংখ্যাটি হবে আটচল্লিশ ও চৌষট্টি এর গসাগু। আমরা কি করবো, গসাগু করার সময় ভাগ পদ্ধতিতে গসাগু করবো। আটচল্লিশ চৌষট্টি এক দিয়ে দাও, আটচল্লিশকে আটচল্লিশ থাকছে কত দেখো, চোদ্দো থেকে আট বাদ দিলে ছয়, হাতে থাকলো এক পাঁচ, ছয় থেকে পাঁচ বাদ দিলে এক, ষোলো, আটচল্লিশ তিন ষোলো আটচল্লিশ, গসাগু কত আসছে আমাদের ষোলো। অতএব নির্ণয় গসাগু সমান কত ষোলো। তাহলে উত্তরটা কি লিখবো, কি চেয়েছে দেখো, সবচেয়ে আটচল্লিশটি রসগোল্লা চৌষট্টি সন্দেশ কোনোটি না ভেঙে সবচেয়ে কতজনকে সমান ভাগে ভাগ করে দেওয়া যাবে। তাহলে উত্তরটা কি লিখবো, অতএব আটচল্লিশটি রসগোল্লা ও চৌষট্টি, এটা ও ও চৌষট্টিটি সন্দেশ কোনোটি না ভেঙে সবচেয়ে বেশি ষোলো জনকে ভাগ করে দেওয়া যাবে, ষোলো জনকে সমানভাবে ভাগ করে দেওয়া যাবে। তাহলে দেখো সতেরো নম্বর অঙ্কটা কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা আঠেরো নম্বর অঙ্কটা করবো। আঠেরো নম্বর অঙ্কটা কী বলা হয়েছে দেখো, বিভাস ও তার বন্ধুরা মিলে আটজন অথবা দশজন করে সদস্য নিয়ে নাটকের একটি দল তৈরি করা করার কথা ভাবলো। কমপক্ষে কতজন থাকলে উভয় প্রকার দল তৈরি করতে পারবে হিসেব করে। এখানে কি বলেছে দেখো, কমপক্ষে, কমপক্ষে মানে হচ্ছে কম, যদি কম থাকে তাহলে আমার কী হবে, সূত্র নিয়ম অনুযায়ী কি যদি কম হয় বা কম বোঝায় তাহলে কী হবে, আমাদের লসাগু করতে হবে। তাহলে আট ও দশের লসাগু করলে কিন্তু এই অঙ্কটা আমাদের হয়ে যাবে। তাহলে আঠেরো নম্বর অঙ্ক, তাহলে দেখো আঠেরো নম্বর অঙ্ক সংখ্যাটি হবে আট ও দশ এর লসাগু। তাহলে আট ও দশের লসাগু করো করি আমরা, আট ও দশ হলো দুই দিয়ে দাও, চার দুগুণে আট, পাঁচ দুগুণে দশ, আর কিন্তু যাচ্ছে না দেখো। অতএব আট ও দশ এর লসাগু কত হচ্ছে, দুই গুণিত চার গুণিত পাঁচ, দুই গুণিত চার গুণিত পাঁচ, চার দুগুণে আট, পাঁচ আটে চল্লিশ। দেখো লসাগু কত আসছে, চল্লিশ কিন্তু আমাদের চলে আসছে। তাহলে উত্তর কী হবে দেখো, কমপক্ষে কতজন থাকলে উভয় প্রকার দল তৈরি করতে পারবে, তাহলে কমপক্ষে চল্লিশ জন থাকলে উভয় প্রকার দল তৈরি করতে পারবে। অতএব কমপক্ষে চল্লিশ জন থাকলে উভয় প্রকার দল তৈরি করতে পারবে। তা দেখো এবার আমরা উনিশ নম্বর অঙ্কটা করব। উনিশ নম্বর অঙ্কটা কী বলেছে দেখো, যদুনাথ বিদ্যামন্দির স্কুলের ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীদের স্কুলের বাগানে লাগানোর জন্য পঞ্চায়েত থেকে ফুল গাছের চারা পাঠিয়েছে। হিসেব করে দেখা গেল চারাগুলোকে কুড়িটি, চব্বিশটি ও তিরিশটি সারিতে লাগালে প্রতি ক্ষেত্রে প্রতি সারিতে সমান চারা থাকে। পঞ্চায়েত থেকে কমপক্ষে কতগুলি চারা পাঠিয়েছিল হিসেব করি। তাহলে দেখো আমরা কি পেয়ে গেলাম, পঞ্চায়েত থেকে কমপক্ষে, এখানে কি এসে দেখো কমপক্ষে, এই লসাগু গসাগু করার ক্ষেত্রে কমপক্ষে কম যদি থাকে তাহলে কি বলেছিলাম আমাদের কি হবে, আমাদের হচ্ছে লসাগু হবে। তাহলে এই যে কুড়ি, চব্বিশ ও তিরিশের যদি আমরা লসাগু করি, সেই লসাগুটা যেটা হবে ততগুলি কিন্তু চারা আমাদের স্কুলে পাঠিয়েছিল, তাহলে কিন্তু আমাদের হয়ে যাবে। আমরা কি লিখতে পারি, সংখ্যাটি হবে, চারাগুলির সংখ্যাটি হবে উনিশ নম্বর অঙ্ক, চারাগুলির সংখ্যা হবে কত কত রয়েছে দেখো, কুড়ি, চব্বিশ ও তিরিশের লসাগু, কুড়ি, চব্বিশ ও তিরিশের লসাগু। লসাগু করি আমরা কুড়ি, চব্বিশ ও তিরিশ। দেখো জোড় সংখ্যা তিনটে, তাহলে দুই দিয়ে যাবে, দুই দিয়ে দাও, দশ দুগুণে কুড়ি, বারো দুগুণে চব্বিশ, পনেরো দুগুণে তিরিশ। দুই দিয়ে দাও, এটা এটা যাচ্ছে যেহেতু, যদি আমার দুটো যায় তাহলে কিন্তু আমাদের দিতে হবে, দুই দিয়ে দাও, পাঁচ দুগুণে দশ, ছয় দুগুণে বারো, তিন পাঁচ পনেরো থাকছে। তাহলে দেখো পাঁচ দিয়ে দাও, পাঁচ থেকে পাঁচ, ছয়, তিন পাঁচা পনেরো, তাহলে তিন দিয়ে দাও, দুটোকে যাচ্ছে আমাদের, তিন দিয়ে দাও, এক, তিন দুগুণে ছয়, তিন একে তিন। অতএব কুড়ি, চব্বিশ ও তিরিশের লসাগু কত হচ্ছে দেখো, দুই গুণিত দুই গুণিত পাঁচ গুণিত তিন গুণিত দুই। এই যে এখানে যতগুলো রয়েছে সেগুলো, তার সঙ্গে নিচে যেটা রয়েছে সেটা কত হচ্ছে দেখো, দুই দুগুণে চার, চার পাঁচা কুড়ি, তিন কুড়ি ষাট, ষাট দুগুণে একশো কুড়ি। তাহলে হচ্ছে একশো কুড়িটি চারা কিন্তু আমাদের স্কুলে পাঠিয়েছিল। তাহলে আমরা কী লিখবো উত্তর? অতএব কী চেয়েছে দেখো, পঞ্চায়েত থেকে কমপক্ষে কতগুলি চারা পাঠিয়েছিল, তাহলে পঞ্চায়েত থেকে একশো কুড়িটি চারা পাঠিয়েছিল। পঞ্চায়েত থেকে কমপক্ষে একশো কুড়িটি চারা পাঠিয়েছিল। এবার আমরা পরের অঙ্ক অর্থাৎ কুড়ি নম্বর অঙ্কটা করব। কুড়ি নম্বর অঙ্কটা কি বলা হচ্ছে দেখো, একটি ইঞ্জিনের সামনের চাকার পরিধি চোদ্দো ডেসিমিটার, পিছনের চাকার পরিধি পঁয়ত্রিশ ডেসিমিটার, কমপক্ষে কত পথ গেলে চাকা দুটি একই সঙ্গে পূর্ণ সংখ্যকবার ঘোরা সম্পূর্ণ করবে। এখানে দেখো আমরা কি লসাগু গসাগুর ক্ষেত্রে কমপক্ষে যদি কম থাকে তাহলে আমাদের কি হবে বলেছিলাম যে আমাদের লসাগু হবে। তাহলে এই অঙ্কটাও কিন্তু আমাদের লসাগু করলে চোদ্দো ও পঁয়ত্রিশ যেটা রয়েছে এই চোদ্দো ও পঁয়ত্রিশে যদি আমরা লসাগু নির্ণয় করি তাহলে কিন্তু অঙ্কটার সমাধান হয়ে যাবে। তাহলে আমরা কী লিখবো, চাকা ঘোরার সংখ্যাটি হবে চোদ্দো পঁয়ত্রিশের লসাগু। কুড়ি নম্বর অঙ্ক, চাকা ঘোরার সংখ্যাটি হবে চোদ্দো ও পঁয়ত্রিশের লসাগু। লসাগু করি আমরা চোদ্দো পঁয়ত্রিশ, দেখো এটা চোদ্দো আর পঁয়ত্রিশ রয়েছে, দুই দিয়ে যাচ্ছে না, সাত দিয়ে যাচ্ছে আমাদের, কত সাত দিয়ে যাচ্ছে, সাত দুগুণে চোদ্দো, পাঁচ সাতে পঁয়ত্রিশ, আর কিন্তু যাচ্ছে না। অতএব চোদ্দো ও পঁয়ত্রিশের লসাগু কত হচ্ছে সাত গুণিত দুই গুণিত পাঁচ, সাত দুগুণে চোদ্দো, পাঁচ চোদ্দো সত্তর, সত্তর ডেসি ডেসিমিটার, কি সত্তর ডেসিমিটার। তাহলে কমপক্ষে কতটা পথ গেলে চাকা করে এক পূর্ণ সংখ্যক ঘুরবে? সত্তর ডেসিমিটার। তাহলে আমরা কি লিখবো? কমপক্ষে সত্তর ডেসিমিটার পথ গেলে, কমপক্ষে সত্তর ডেসিমিটার পথ গেলে চাকা দুটি একই সঙ্গে পূর্ণ সংখ্যক বার ঘোরা সম্পূর্ণ করবে। তাহলে দেখো কুড়ি নম্বর অঙ্কটা হয়ে গেল। এবার আমরা হচ্ছে একুশ নম্বর অঙ্কটা করব। একুশ নম্বর অঙ্ক কী বলা হচ্ছে দেখো, আমি প্রতি ক্ষেত্রে দুটি করে সংখ্যা লিখি, যদি গসাগু সাত হয় তাহলে সংখ্যা দুটি কি কি হতে পারে? দেখো গসাগু হচ্ছে আমাদের সাত হবে, তাহলে সংখ্যা দুটি তোমাদের নিজের ইচ্ছা মতো বসাতে হবে। এখানে নিজের ইচ্ছা মতো যে কোনো সংখ্যা বসাতে পারো যাতে যাতে দুটো সংখ্যার গসাগু সাত হয়। তাহলে আমি আমার ইচ্ছা মতো বসাচ্ছি। দেখো কুড়ি একুশের এ, একুশের এ গসাগু কত? গসাগু সাত হলে সংখ্যা দুটি হবে, সংখ্যা জোড়া দুটি হবে। তাহলে দেখো গসাগু সাত হতে হবে, তাহলে সংখ্যা জোড়া দুটি কি হতে পারে? একটা সাত আর চোদ্দো এক জোড়া হতে পারে। তুমি যদি লিখো পঁয়ত্রিশ উনপঞ্চাশ, এটা হতে পারে। তোমাদের মনে হতে পারে এদের গসাগু সাত হবে কি না হবে না। দেখো যদি আমরা গসাগুটা করার চেষ্টা করি, সাত আর চোদ্দোর গসাগু দেখো সাত আর চোদ্দো, সাত দুগুণে চোদ্দো, কত থাকছে আমাদের গসাগু? সাত থাকছে। পঁয়ত্রিশ আর উনপঞ্চাশ, পঁয়ত্রিশ আর উনপঞ্চাশ, এটা গসাগু এক দিয়ে দাও, পঁয়ত্রিশ কত থাকছে? চার এক চোদ্দো, পঁয়ত্রিশ থাকছে, চোদ্দো দুগুণে আঠাশ, কত থাকছে বিয়োগ করলে সাত চোদ্দো, সাত দুগুণে চোদ্দো। গসাগু তো এখানে দেখো গসাগু সাত, এখানে গসাগু সাত, তাহলে এই দুটো জোড়া কিন্তু আমাদের গসাগু সাতই হচ্ছে। ইয়ে হয়ে গেল। আমার বি নম্বর অঙ্কটা কি হচ্ছে? লসাগু বারো। যদি লসাগু বারো হয় সংখ্যা দুটি কি কি হতে পারে? তাহলে দেখো বি লসাগু বারো হলে সংখ্যা জোড়া দুটি হবে, এখান থেকে লসাগু যদি বারো হয় সংখ্যা জোড়া দুটি কি কি হতে পারে? একটা দেখো তিন ও চার, এদের লসাগু কত হবে? বারো হবে।
চার ও ছয়, এদের লসাগু কত হবে? বারো হবে। যদি তোমাদের মনে হয় যে হবে না, তোমরা একবার চেক করে নিতে পারো। তিন ও চার, দেখো তিন আর চারকে ভাগ ভাগ যাচ্ছে না, তাহলে তিন চারে বারো, চার আর ছয় ভাগ করে দুই দিই, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, কত হচ্ছে? তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো, তাহলে কিন্তু আমাদের হয়ে গেল। এবার হচ্ছে সি নম্বর। সি নম্বর অঙ্কটা কী বলা হয়েছে দেখো, গসাগু এক অঙ্কের সংখ্যা বসায়, এক অঙ্কের সংখ্যা তোমাকে বসাতে হবে, যে কোনো একটা এক অঙ্কের সংখ্যা বসাও তাহলে কিন্তু আমাদের হয়ে যাবে। গসাগু তাহলে আমার বসায় ধরো তিন বসালাম, গসাগু যদি তিন হয় তাহলে সংখ্যা দুটি কী কী হতে পারে, তাহলে দেখো খাতায় করি, গসাগু তিন হলে সংখ্যা জোড়া দুটি হবে, গসাগু দেখো কত বলেছে তিন বলা হয়েছে, তাহলে সংখ্যা জোড়া দুটি কি হতে পারে? তিন আর হচ্ছে ছয়, তিন আর ছয় গসাগু কত হবে দেখো, তিন আর ছয় ভাগ করো তিন দুগুণে ছয়, তাহলে দেখো গসাগু তিন, তিন আর নয় যদি লিখি তাহলে কত হচ্ছে দেখো তিন তিরিখে নয়, তাহলে হচ্ছে তিন হচ্ছে আমাদের। আর একটা কি লিখতে পারি, ছয় আর নয় যদি লিখি, ছয় আর নয়, নয়কে ছয় দিয়ে ভাগ করো, ছয়কে ছয় থাকছে কত তিন, দুই ছয়, ছয় আর নয়, তাহলে দেখো তিন আর ছয়, ছয় আর নয়, গসাগু কিন্তু আমাদের হয়ে গেল। ডি নম্বর অঙ্ক, ডি নম্বর অঙ্কটা কি বলা হয়েছে দেখো, লসাগু, লসাগু হচ্ছে এক অঙ্কের সংখ্যা বসায়, তোমাকে লসাগু বসাতে হবে এক অঙ্কের সংখ্যা, যে কোনো একটি এক অঙ্কের সংখ্যা তোমাকে বসাতে হবে। লসাগু যদি ধরো আট বসাই, কত আট বসাই, তাহলে আমাদের কি কি সংখ্যা জোড়া হবে দেখো, লসাগু আট হলে সংখ্যা জোড়া দুটি হবে, দেখো কি কি সংখ্যা জোড়া দুটি কি কি হতে পারে, দেখো দুই আর আট যদি করে লসাগু কত হচ্ছে দেখো, দুই দিয়ে দাও এক চার, দুই দিয়ে দাও দুই, দুই দুগুণে চার, চার দুগুণে আট, তাহলে দুই আর আট একটি সংখ্যা হতে পারে, দুই আর আট। আর কি হতে পারে দেখো, যদি আমরা এক আর আট করি, এক আর আট কত হচ্ছে, এক দিয়ে দাও আট হচ্ছে, আট একে আট, তাহলে কি হচ্ছে এক আর আট। তাহলে দেখো গসাগু লসাগু যদি আট হয় তাহলে সংখ্যা জোড়া দুটি কি হতে পারে, দুই আর আট আর এবং এক আর আট। তাহলে দেখো koshe dekhi এক দশমিক দুই এর যে অঙ্কগুলো ছিল সেগুলো কিন্তু অলরেডি সব হয়ে গেল। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।